হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমি আছি মোটামুটি। যাই হোক, ব্লগটা এখন থেকে শুরু করছি আর সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওতে। তো আজকে সকালবেলা উঠেছি, মানে ছেলে স্কুল যাবে তাই জন্য অনেক কয়দিন জ্বর, স্কুল যায়নি, একটু লেটে উঠেছি। আজকে তাড়াতাড়ি উঠে ছেলের জন্য টিফিন বানিয়ে ও খাওয়া দাওয়া করে স্কুল চলে গেল। তারপরে এই যে আমার কাজ শুরু হলো আর সারাদিন ভর আছে। তো চলো কাজ করতে করতে আজকে তোমাদের ছোট্ট একটা কথা শেয়ার করি। বলতে গেলে আমার শরীরটা একদমই ভালো না, মানে দাদার জ্বর, বাড়িতে সবার জ্বর, ছেলের জ্বর, সবাইকে সামলিয়ে আমি নিজে ঠিক নেই, আমার নিজের মনে হয় শরীর খারাপ হয়ে যাবে, এই হচ্ছে ব্যাপার। তো কিছু কিছু মানুষ না তোমাকে বলবে যখন, মানে কোনো দ্বিধাবোধ করবে না, দুদিন না না গেতে ওরা শুরু করে দেয়। তো ওদের কি একটুকু লজ্জা হয় না যে মানুষটাকে নিয়ে হাসাহাসি এত ইয়ার্কি ঠাট্টা করলো, সেই কাজটা ওরা দুদিন পরে শুরু করে। এই ব্যাপারগুলো না ঠিক বুঝি না, মানুষের কি জানি লজ্জাবোধ বলতে কিছু আছে কি নেই। আমার দেখে না কখনো বড় কথা বা হাসাহাসি করো না। তো যাই হোক, আর বেশি বলছি না। আমরা বেরিয়েছিলাম একটু ফুচকা খেতে বিকালবেলা। আর আজকের ব্লগটা না বেশি বড় করিনি, শরীরে এনার্জি বা চাহিদা কোনোটাই ছিল না, তাই জন্য। যাই হোক, ভালো লাগলে like comment share করে দিও আর পাশে থেকো সন্ধ্যাবেলা।